বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার শুরু হয়ে যায় শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা চোদ্দটা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা রাখ পর্যন্ত পরিমাণের সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দূর পাঠ করবে দূর প্রেরণ করবে কারণ তোমরা যে দূর পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেস্তা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উমক অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে রাতে এটা কাছে রিপোর্ট দেওয়া হয় নিযুক্ত আল্লাহ এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাল্লামের ভাষ্য খেয়াল করেন আখফিরু আলি ওলামা একরাম জানেন নবী আলিস্লাম সাধারণত কোন আমল পরিমানে বেশি করতে বলতেন না পরিমানে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমানে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোনারিসে নাই অবশ্যই একজন ইমানদার পাঁচাত্তর ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজ পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী কারিম সাল্লাহাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূর সলিবের আমল দুরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে ওজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দূর পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূর পড়ার মতো সময় নাই তো আপনি এখানে সবচেয়ে সংক্ষিপ্ত দূর পড়েন সাল্লাহ আলহি আসাল্লাম তাতেও দূর পাঠের সব পাবেন আমলটা করবো তিন আল্লাহ নাম্বার এক নাম্বার দুই জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ান নিয়াত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজরের নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফযালুস সালাওয়াতে কাছে দুনিয়ার নামাজের মধ্যে পাঁচক তো সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সালাতুল ফাজরে মাআল জামাআতে ইয়াওমাল জুমআ জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ আমার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করবো সপ্তাহের দিন যদি আমার ত্রুটি বিচ্যুতি হয় আমি সেটাকে কালেকশন করার চেষ্টা করব। কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসেবে আমি জামাতের সাথে পড়বোই পড়বো তার জন্য রাতে আগে আগে শুবো ডাবল ট্রিপল এরাম দিয়ে শুবো অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে সহযোগিতা করব কিন্তু ফজরের নামাজ দিন ছাড়বো রাইশা তিন নম্বর আমল হলো সুরে কাহাব পড়বো যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরে কাহাব যদি দিন কেউ পড়ে এই তার জন্য নূর হবে নূর আলো তরফ থেকে কেয়ামতের ময়দানে অন্ধকার হবে কেয়ামতের অন্ধকারের শাস্তি ভয়রামার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোন তুলনা যোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এর একমধ্যে একটা হলো এই সুরা এক

দুনিয়াতে যত ফজিলতপূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিল উৎপন্ন আমল এটা খুব সহজ আমল খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি জুমার দিন আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে কাছাকাছি গিয়ে বসা অনর্থক কথা কাজ না করা তাহলে মাসগুল থেকে নামাজটা করে বের হয়ে আসা এই কাজ এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর নামাজ জামাতের সাথে পড়া ইত্যাদি গোসল করা উত্তম রূপে আর পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা কোন অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ জুমার দিনে করে নবী করিম সাল্লাম বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময় আল্লাহ রব আলমিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজুদ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরা বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত যে জেগে তাহার যদি নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেলার বিনিময় দিবে চেষ্টা করবো না ইনশাআল্লাহ পাঁচ নম্বর এবং সর্বশেষ সমল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করল্লা আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস্লাম বলেন করে হয়তো আমরা সারাদিনে দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মহাদিসগণ হাদিস বিশ্লেষকগণ পন্ডিত হাদিসের বিভিন্ন করে অ্যানালাইসিস করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পন্ডিত ওলামা একরাম বেশিরভাগ আপনার ইসলামিক স্কলারগণের বক্তব্য হলো যে এই সময়টা হলো জুমাত দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য উঠার আগ পর্যন্ত এই সময়টা আমাদের আল্লাহ দিকে মনোনবেশ করতে হবে দোয়ার জন্য শুক্রবার পাঁচ নম্বর কি করবো দোয়া করবেন উঠতে বসতে চলতে ফিরতে বিশেষভাবে আল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ কয়টা আমল বললাম আমল করবো তো ইনশাআল্লাহ মনে থাকবো তো ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে বাসায় গিয়ে একটা কাগজে নোট করে ফেলবো লিখে ফেলবো লিখে এরপরে ওয়ালে টাঙ্গাই দিবেন বাসায় যে জুমার দিন এই পাঁচ কাজ আমি ছাড়বো না আপনি যদি মনেও না থাকে আপনার যদি ভুলেও যান আপনি এই কাগজ আপনাকে মনে করাবে ইনশাআল্লাহ বাসার ফ্যামিলি লোকদের সাথে শেয়ার করবেন জুমার দিন হুজুর বলেছেন আমি একটু আমার মন থেকে বলি এগুলো সব করোনা দিসের কথা বলেছি আপনাদেরকে করোনা দিসের আলোকে পাঁচটা আমলের কথা বলেছেন বিশেষভাবে জুমার দিন আমি পাঁচটা আমল করবোই করবো ভাইরা আমার প্রত্যেক জুমার দিন যদি আপনি একটু ইমানের রিচার্জ করেন ইনশাল্লাহ সারা সপ্তাহ আপনার জন্য সেটা উপকারে আসবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা এই আমলগুলো আমাকে আপনাকে আমাদের সবাইকে করার তফিক দান